তিনশো সাড়ে তিনশো টাকা দামের স্কার্ট মাত্র পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইজে, মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা করে। এই
যেভাবে আমাদের অফিসে আসবেন, সাভার আশুলিয়া বগাবাড়ি stand, Sonia market road, best ফার্মাসির সাথে সংলগ্ন stock lot seller. আপনারা যারা দোকান এবং হোলসেল ব্যবসা করেন, যারা মার্কেটে বিজনেস করেন, যারা দেশ এবং দেশের বাইরে বিভিন্ন ধরনের ব্যবসা করেন গার্মেন্টস পোশাক নিয়ে, আমাদের বাইং হাউস অফিসে এসে দেখতে পারেন বিভিন্ন ধরনের কালেকশন পাওয়া যায়। এখানে সকল আইটেম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এখানে প্রচুর পরিমাণে হিউজ কালেকশন পাবেন আপনারা। বিভিন্ন ধরনের আইটেম দিয়ে আমরা এখানে সেল করে থাকি হোলসেল এবং রিজনেবল প্রাইসের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা কুরিয়ার মাল পাঠিয়ে থাকি। নতুন যারা উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য রয়েছে সুব্যবস্থা, এবং আপনারা যারা ভালো product নিতে চান এখান থেকে আমাদের কাছে অনেক আইটেম পাবেন, বাচ্চাদের হতে শুরু করে লেডিস হতে শুরু।
ডিয়ার ভিউয়ার্স, আমি আমাদের অফিসে যে প্রোডাক্টগুলো ছিল অনেক আইটেম আছে, সো বিভিন্ন রকমের আইটেম, তো আমি সবগুলো আইটেম দেখাবো না আজকে। অলরেডি যে আমার হাতের মধ্যে যে আইটেমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেডিসের স্কার্ট, বিভিন্ন রকমের কালার আছে এই প্যাকেটের মধ্যে। এই প্রত্যেকটা প্যাকেটে দুই ডজন করে থাকে, বিভিন্ন রকমের কালার থাকে, ভেরিয়েশন আছে। এইটা হচ্ছে স্কার্ট, লং স্কার্ট মেয়েদের জন্য। সো যারা চায় না আপনার সুতি কটন লং স্কার্ট চাচ্ছে, সো তাদের জন্য মূলত ভেরি কমফোর্টেবল একটা product. সো আমি এই প্রোডাক্টটা আজকে আপনাদেরকে বিভিন্ন কালার রিভিউ করে আপনাদের সামনে আজকে দেখাবো। আমাদের কাছে হিউজ কালার এবং কালেকশন রয়েছে। সো এছাড়াও আমাদের কাছে অনেক কালার আছে, অনেক বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। সো কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দেখাবো। প্রত্যেকটা প্যাকেটে দু দু ডজন করে থাকে, বিভিন্ন রকমের কালার মিক্স আছে, আপনাদের বিক্রি করতে সুবিধা এবং খুব ভালো একটা product. সো যাই হোক, আমি এটা আপনাদের এখানে রেখে দিলাম। তো অলরেডি আমি রিভিউ করে দেখাই এখন যে কালারগুলো। সো এখানে দেখেন অলরেডি দেখতে পাচ্ছেন ডিয়ার ভিউয়ার্স, আমার হাতে দেখেন খুব সুন্দর, এই যে এটা হচ্ছে লং স্কার্ট, খুব সুন্দর লং স্কার্ট। এগুলো আপনার মানে ব্যবহার করে এত আরাম। দেখেন এটার অনেক ঘের আছে, এটা সম্পূর্ণরূপে ঘেরটা একবার লক্ষ্য করে দেখুন, একশো বিশ ঘের। এটা চায়না কাপড়ের মধ্যে। এটা হচ্ছে আপনি দেখেন এখানে আরেকটি কালার দেখেন, খুব সুন্দর, এই যে আরেকটি কালার দেখেন খুব চমৎকার। এগুলো কিন্তু অনেক ঘের, এটা ফ্রি সাইজ, এটা সবার মাঝে লাগবে। একেবারে ষোলো বছর থেকে শুরু করে একেবারে চল্লিশ পঞ্চাশ বছর পর্যন্ত মহিলাদের একবার মাজায় লেগে যাবে। এটা হচ্ছে রাবার সিস্টেম, কোনো ধরনের এটা আপনার কোনো রকমেরই এটা আরামদায়ক হবে, কোনো রকমের কোনো প্রবলেম হবে না আশা করি। সো product হচ্ছে অরিজিনাল চায়না পিওর একটা আপনার সুতি কটন এবং চায়না পিওর কটন, এগুলো হচ্ছে আপনার লিলেনের মধ্যে আছে। সো লিলেন কাপড়ের মধ্যে এই ধরনের এই যে এগুলো পেয়ে যাচ্ছেন আপনার অনেকগুলো কালার দেখেন, এগুলো খুব সুন্দর এই চমৎকার এই প্রোডাক্টটা। যারা পাইকারি নিতে চান আমি আপনাদেরকে রিকমেন্ড করব যে পাইকারি যারা ক্রয় করবেন আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন তিনশো সাড়ে তিনশো টাকা দামের স্কার্ট মাত্র পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইজে, মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা করে। এই স্কার্টগুলো একশো পঁচিশ টাকা করে পেয়ে যাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকার স্কার্টের দামে একমাত্র পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা। সো আমি এই কালারটা রেখে দিলাম, আমি আরও কিছু কালার আপনাদেরকে রিভিউ করে দেখাই এখানে। সো ডিয়ার ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন অনেকগুলো কালার আছে আমাদের কাছে, অনেক কালার দেখেন, খুব সুন্দর এই একটা কালার দেখেন, খুব চমৎকার এই প্রোডাক্টটা। এবং এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এগুলো আপনার সাড়ে তিনশো টাকা দামের স্কার্ট পেয়ে যাচ্ছেন পাইকারি মাত্র একশো পঁচিশ টাকা করে। সো যারা আপনার দোকানে এবং ভালো মানের এই ধরনের স্কার্ট বিক্রি করতে চান চায়না কাপড়ের, এইভাবে চায়না লিলেনের মধ্যে খুব সুন্দর স্টাইলিশ সম্পূর্ণ একবার নিউ ফ্যাশন ডিজাইন সম্পূর্ণ কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু অত্যন্ত ভালো মানের একটা স্কার্ট। সো দুই ডজন থাকে একই প্যাকেটের মধ্যে। সো আপনারা নিতে চাইলে এখনই অর্ডার করতে পারেন। তিনশো পঞ্চাশ টাকা দামের স্কার্ট মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঁচিশ টাকা করে। সো এখনই অর্ডার করুন। আমাদের এখানে কালার আছে অ্যাভেলেবেল, অনেকগুলো কালার আছে। আমি এটা রেখে দিই, আরেকটা কালার দেখাই। সো এখানে দেখেন এই আরেকটা কালার খুব সুন্দর অরেঞ্জ কালারটা দেখেন একবার। এগুলো সম্পূর্ণরূপে সফট এবং মুলাম। এই কাপড়গুলা অত্যন্ত আরামদায়ক এবং ঠান্ডা, ব্যবহার করে আরাম পাওয়া যায় অনেক। তো এগুলো কিন্তু অনেক হিউজ মানে চলতেছে অনেক। আপনারা যা নিতে চান এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে যেই দামে পাবেন অন্য কোনো কোনো জায়গায় এই প্রাইজে এটা দিতে পারবেন। আমি আপনাদের সামনে চ্যালেঞ্জ করে দিতে পারি যে আপনারা দেখতে পারেন যে অন্য জায়গায়। আমি চেষ্টা করি যাতে আমার প্রোডাক্টটা কোয়ালিটি ভালো এবং থাকে, কালার কম্বিনেশন থাকে, যাতে করে একটা দোকানদার যাতে অ্যাকসেপ্ট করতে পারে, অন্য একটা জায়গায় যাতে বিক্রি করতে পারে, ভালো মানের সেল দিতে পারে। সো আমি এই প্রত্যাশাই রাখি। আপনারা অবশ্যই আমার প্রোডাক্টটা নিলে বুঝতে পারবেন। আপনারা অন্তত যারা আগে বিক্রি করেন না এই ধরনের স্কার্টগুলো, আপনাদের জন্য আমি রিকোয়েস্ট করব যে আপনারা একবার হলেও জীবনে একবার হলেও এই প্রোডাক্টটা নিয়ে আপনি দেখতে পারেন যে আপনার অবশ্যই সেল হয় কিনা। অবশ্যই, কারণ এই প্রোডাক্টগুলো মেয়েরা, মহিলারা সবাই বাসায়, ঘরে, বাড়িতে এই প্রোডাক্টগুলো খুব সুন্দর ব্যবহার করে এবং কমফোর্টেবল করে। যেহেতু এটা লং, দেখেন এটা অনেক লং, এটা অনেক লং, যে কোনো মাজা এবং সাইজে কিন্তু কোনো সমস্যা নাই। এটা ফ্রি সাইজ, একশো বিশ গের, অনেক গের। দেখেন কোয়ালিটিটা অত্যন্ত ভালো এবং চমৎকার এই প্রোডাক্টটা। সো এগুলো কিন্তু আমি আপনাদেরকে এটার যে একটা বিশেষত্ব রয়েছে এই প্রোডাক্টটা সম্পর্কে যদি বলি, এটার কিন্তু বিশেষত্ব হচ্ছে কালার উঠবে না, এগুলো সেলাই খুলবে না, এবং এই প্রোডাক্টটা কালার উঠবে না, সেলাই খুলবে না, এটা সম্পূর্ণরূপে একটা গ্যারান্টি product থাকবে। সো যদি কেউ গ্যারান্টি product চান, ভালো product চান, সো মাত্র এই সামান্য টাকায় কিন্তু আপনারা নিয়ে একবার আপনার দোকানে ট্রাই করে দেখতে পারেন। সো আমি এটাই আপনাদেরকে রিকোয়ারমেন্ট করব যে আপনারা একবার হলেও নিয়ে এটা ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো একটা সেল হবে এবং ব্যবহার করে যখন কাস্টমার আরাম বোধ করবে অবশ্যই আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নেবে। সো আজকের মতো এখানে, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সামনে হাজির হব। যারা আমার ভিডিওটি দেখেছেন, আপনারা যারা অর্ডার করতে চান, এখনই আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, সরাসরি ভিডিও কলে দেখতে পারেন, সরাসরি ফটো দেখতে পারেন, অথবা আপনারা চাইলে ভিজিট করে আমাদের অফিসে এসে বিভিন্ন product নিতে পারেন। সো যাই হোক, আজকের মতো এখানে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটি।